ভাজা হয়ে গেছে।
মামা।
গুড নাইট মাম্মাম খাবে দিয়ে ঘুমাবে। গুড নাইট বলো। আমি তুলছি, আমি হাসছি।
Good morning. সকাল সকাল এদিকে মেঘলা হয়ে আছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত কাজটা সারা হয়নি, আমি বৃষ্টি আকাশের দিকে তাকিয়ে আছি।
মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল।
শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি হচ্ছে।
গুড মর্নিং।
বৃষ্টি দেখছে বলু না,
বৃষ্টি হচ্ছে, বেশ কিছুক্ষণ বসেছিলাম, মেঘলা ওয়েদার। তা ব্রাশ করে চলে এসেছি। এখন লেবু খাবো, এই সরি গরম জলের মধ্যে লেবু দিয়ে এক গ্লাস গরম জল, লেবু পানি যাকে বলে, খেয়ে নেব, তারপর কাজ শুরু করব। কিন্তু বোন বললো মেঘলা ওয়েদার, তুই আগে চা খেয়ে নে, তারপর যা করবি করবি। তাই দেখুন চা আর শুকনো মুড়ি নিয়েছি। বিবেশ কয়েকদিন ধরে বলছে যে মা শুকনো মুড়ি নাও চায়ের সঙ্গে, তা হয়ে গেছে। তারপর চাটা খেয়ে আশেপাশে কাজ সেরে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বানাতে। চাউমিন ছিল, রুটি ভালো লাগছে না, আবার হচ্ছে ভাতও খেতে মনে হচ্ছে না, মেঘলা হচ্ছে যেহেতু, দেখছি চাউমিনটা করে নিই, সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। তা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সাদা তেল দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম।
কি হারে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপরে বাপ কি বৃষ্টি হচ্ছে। এই দেখেন।
আর চাউমিনটা আজকে সিম্পল ভাবে বানাচ্ছি, একটু আলু দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঘরোয়া যে চাউমিন, গাজরও নেই শসাও নেই, আর একটু রসুন গ্রেট করে দিয়েছি আর ম্যাগি মশলা দিয়েছি, ব্যাস সিম্পল চাউমিন তৈরি হয়ে গেছে। আর ডিমের ভুজিয়া করে নিয়েছি, হয়ে গেছে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে।
কিন্তু মাঝে মাঝে আমি বৃষ্টি দেখাচ্ছি, এত বৃষ্টি হচ্ছে আজকে, কি আনন্দ।
দেখুন নিয়ে নিয়েছি, চলো চাউমিনটা খেয়ে নিই। জামা পড়েছে দেখুন,
হয়ে গেছে।
হ্যাঁ এই দেখুন চান করে চোখ লাল হয়ে গেছে। কেমন আছো? ও আবার নতুন জামা তো, কে কিনে দিয়েছে এটা?
বাবা।
বাবা কিনে দিয়েছে। আর প্যান?
মামা।
মা প্যান কিনে দিয়েছে। ও কই মা? কেমন আছো তুমি? কেমন আছো? দাদা তো আজকে রিল্যাক্স। দাদার বইয়ে হাত দিও না, দাদার বইগুলো কত সুন্দর করে গুছিয়ে থুয়েছে। এ মা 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 প্রশ্ন ছিঁড়ে দিন।
এর জন্য মশলা করে নিয়েছি, আদা, জিরা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। মাছ হবে আলু দিয়ে হবে। আর হচ্ছে মাছের তেলটা করবো পেঁয়াজ দিয়ে। চান করে আয়। চলো জলটা দিয়ে দেবো। সবজিতে কি বললাম তো, গরম জল দিলে না ভালো হয়। চলো রান্নাটা আলুটা একটু সিদ্ধ হোক, তারপর মাছটা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার, শনিবারের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সকাল থেকে একটু একটু ভিডিও শেয়ার করেছি। আর গোলবাবু ঘুমিয়ে গেছে, কারণ ভাত টাত খেয়ে স্নান টান করে সাড়ে বারোটার মধ্যে চান টান করে নিয়েছে, এখন খাইয়ে দাইয়ে গোলবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন অনেকটাই ভালো, আজকের থেকে আজকে আবার ভালো আছে। দুবার পটি করেছিল, তা অসুবিধা নেই, ভালো আছে, ঘুমাচ্ছে। হুম এই তো। আর সকাল থেকেই তো মেঘলা, আপনাদের দেখালাম। আজকে তো সিম্পল রান্না, হ্যাঁ মাছের ঝোলটা করছি। অনেকদিন এরকম আলু দিয়ে মাছের ঝোল করা হয়নি, ওর জন্যই করলাম। আজকে সবজি নিতে হতো, সবজিও তেমন নেই, উচ্ছে টুচ্ছে আছে। তা আমার বোনও বললো বেশি কিছু করতে হবে না, হালকার মধ্যে কর। তা মাছের তেল দেখাচ্ছি কি করছি না করছি, দেখলেন তো মাছের ঝোল রান্না করেছি, করছি। আর মাছের তেলটা হবে তাহলে হয়ে যাবে। আর আজকে আপনাদের সঙ্গে আমি একটা কি শেয়ার করব, ফেস প্যাকের ব্যাপারেই শেয়ার করব। একটা চারকোলের পিল আপ লাগাবো মুখে। আমি তো ঘরেই টুকটাক এসব লাগাই, কিন্তু এটা নিয়ে এসে বেশ কয়েকদিন হয়ে যাবে, কিন্তু ব্যবহার করা হচ্ছে না। এই গরমে প্রচন্ড ট্যান পড়ছে। হুম তা দেখছি চারকোলের পিলপটা যেন অ্যাড দিচ্ছি, ভাববেন না, পিলপটা লাগাবো আজকে, একটু ট্যান পড়ে গেছে মুখে মনে হচ্ছে, ওর জন্যই নিয়ে এসেছিলাম লাগানোর জন্য। স্নান করে পূজা টুজা দিয়ে নিয়েছি, জামা কাপড় ম্যাচিং এ দিয়েছিলাম, কিন্তু শুকাবে না মনে হচ্ছে। তা ফ্যানের তলায় দেবো, আর কি করা যাবে, তাই না? চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর মেঘলা মেঘলা ওয়েদার তো এখন ভালোই লাগছে, টানা দুদিন হলে তখন আবার বিরক্ত লেগে যাবে, কিন্তু আজকে মনে হচ্ছে সারাদিন এরকম বৃষ্টি হোক। এখন খাওয়া দাওয়া করে আমিও একটু রেস্ট করবো ভাবছি। হলো আর একটু ফুটলেই নামিয়ে দেবো, হয়ে গেছে। কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে নে, হ্যাঁ বেশ কালারটা কিন্তু ফাটাফাটি এসছে, ক্যামেরায় অতটা আসছে না, তো দারুণ হয়েছে। আমাদের আজকে মেনু মাছের ঝোল, মাছের তেল, দই আছে, একটু ডাল সিদ্ধ আছে কালকের, এটা তো দেখিয়েছি। ওয়েদার এটা একটু ঠান্ডা হোক, তারপরে খাওয়া দাওয়া করবো, কড়াইটা মাজবো। ততক্ষণ আমি স্ট্যান্ডটা নিলাম, কারণ হচ্ছে মুখে পিলপটা লাগিয়ে নিই চারকোলের। হ্যাঁ, পিলপটা লাগিয়ে নিই, মোটা করে লাগাতে হবে। কালকে আমার বোন লাগিয়েছে, বলছে পাতলা করে লাগিয়ে উঠে যাচ্ছে তাড়াতাড়ি।
মোটা করে লাগলে বেশিক্ষণ শুকাতে হবে, না হলে কোনো ইয়ে হয় না।
আর গোলু তো ঘুমিয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তুই মাথা ধুলি?
হ্যাঁ,
দেখি। হ্যাঁ, তো হাসলে আবার অন্যরকম হয়ে যাবে, স্কিন জড়ো হয়ে তখন ট্যান তুলতে গিয়ে উল্টো কেস হয়ে যাবে।
শুকিয়ে গেলে তুলতে খুব ভালো লাগে,
আমার লাগে,
লাগলে একটুখানি হিমসেপ করতে গেলে লাগে না।
হ্যাঁ লাগিয়ে নিয়েছি। গোলু দেখলে না বলতে এ, ওর মাকে কালকে বলছে এ। চলো বেশি কথা বলা যাবে না, মরুভূমি হয়ে যাবে এখনই, টান ধরবে, স্কিন একদম সব গুটিয়ে চলে যাবে মাথার উপর দিয়ে। এই কদিন রোদ গরমে এত ট্যান পড়েছে, চারকোলটা না লাগিয়ে আর পারলাম না গোলাপটা। চলো শুকিয়ে নি, শুকিয়ে গেছে দেখেছেন, এমনি উঠে চলে যাচ্ছে। ওঠাতে গেলে লাগে হালকা, অসুবিধা হয় না, হালকা লাগে। আমি তো উঠিনি, আমি তুলছি আমি। চলো এবার মুখটা ক্লিন করে আসি। হ্যাঁ, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। মাঝে মাঝে নিজেরও একটু স্কিন কেয়ার করা দরকার, নিজের যত্ন নেওয়া উচিত, তাই না? কিন্তু নাকের এইটাই উঠে যাবে হয়তো, কালো হয়ে গেছে। নাকের উপরে যদি কিছু দিয়ে রাখতাম ভালো করতাম। নাকেরটা কালো হয়ে গেছে। নরম একটা তোয়ালে দিয়ে বা একটা নরম গামছা দিয়ে মুখটা মুছে নেব। মুখে যে কোনো ক্রিম মেখে নেবে, আপনারা যেটা ইউজ করেন প্রতিদিন মেখে নেবে, ব্যাস হয়ে যাবে।
মাঝে মাঝে নিজেকে একটু যত্ন না নিলে না মুড ফ্রেশ হয় না। সংসারের কাজ তো আছে, তাই না? আরো মেঘলা মেঘলা হয়ে আছে, আজ সকাল থেকে শুরু হয়েছে, এখনো হতেই আছে। ও স্কিন কেয়ার, এটা তো টিপ তো করতেই হয়। হয়ে গেল, চলুন পরে আপনাদের সামনে আসবো। খাওয়া দাওয়া করি, একটু রেস্ট করি, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, একটু বিছানায় আমায় ডাকছে, একটু ছোট্ট করে যদি ঘুম আসে ঘুমিয়ে নেবো। চলো পরে আপনাদের সামনে আসবো। ওকে, রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, দুধটাও গরম করলাম। আর চায়ের সঙ্গে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একটু চিড়ে ভাজা করছি। চলো চিমনি চলছে, ওই ঘরে গিয়ে কথা বলবো, চাটা করে নিই। চায়ের সঙ্গে চিড়ে ভাজা, এর মধ্যে একটু বাদাম দেবো, বাদাম ভাজা করাই আছে আমার, বর্ষার সময় তো বর্ষা তো চলে এসছে, তা নষ্ট হয়ে যাবে, ওর জন্য ভেজে রেখেছিলাম, একটু দিয়ে দেবো বাদাম, চানাচুর, ব্যাস হয়ে যাবে। লবণ, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে চিড়ে ভাজা কমপ্লিট, বাটি বাটি নিয়ে চা হচ্ছে। তো ছোট কাকা টাকা একটু দেখো, সিদ্ধার্থকে দেখতে এসছে। তোমার কাকু এসছে? ওটা কে?
দাদা।
কাকা।
কাকা। কাকা।
মনে ছোট দেওর এসেছিল, দেখালাম আপনাকে। উম গলু বাবুকে দেখতে এসেছিল। গলুরা তো কবে থেকে যাবে যাবে করছে, পেটের সমস্যা বলে বলছি দুদিন পর যাস, ঠিকঠাক করে নে তারপর। তা আজকে ভালো আছে, তাও আজকে দু তিনবার পটি হয়েছে, তা কালকের থেকে অনেক ভালো আছে, ওষুধগুলো খাচ্ছে। হুম, ভাত সিদ্ধ ভাত এরামই খেতে বলেছে, বেশি অন্য কিছু খেতে মানা করেছে, মুড়ি দিতেও মানা করেছে। বলে না জল মুড়ি খেলে অনেকেই বলে পেটের সমস্যা কমে যায়, কিন্তু মুড়ি খেলে দু তিনবার পটি করছে, তিনবার চারবার হয়ে যাচ্ছে পরপর। ওর জন্য মুড়িও দেওয়া হচ্ছে না, শুধু সিদ্ধ ভাত ডালের জল দিয়ে এইভাবে কলা সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে এইভাবে খাওয়ানো হচ্ছে, অনেক ভালো আছে। তা এখন ওর কাকা এসেছিলো, তা চা একটু চিড়ে ভাজা করেছিলাম দিলাম, তাও চলে যাচ্ছিলো, বললাম খেয়ে যেতে, তাই একটু খেলো। আর এই দেখুন আমি নিয়েছি, আর স্যার এসেছিলো পড়াতে, বিবাসকে দিয়েছি, স্যারকে, সবাই সবাইকে দিয়েছি অল্প অল্প করে। ঠান্ডা ওয়েদার আছে বলে চিড়েটা ভাজলাম, আমি ঠান্ডা ওয়েদার থাকলেই ভাজি, গরমের মধ্যে ভাজি না। তা যাই হোক চলো, রাতে কি করবো এখনো প্ল্যান করে নি, দেখা যাক। চলো চিড়েটা খেয়ে নি, চিড়ে ভাজা দারুণ লাগে তাই না?
চলো সাড়ে নটা বেজে গেছে, অনেকক্ষণ পরে আসলাম। আর গোলু বাবু এখন ঘুমাবে। হ্যাঁ এক করেছিল, গোলু এখন ঘুমাবে।
মামা।
গুড নাইট, মাম্মাম খাবে দিয়ে ঘুমাবে। গুড নাইট বলো, টাটা।
টাটা।
মাঠে কিছু হচ্ছে মনে হয়, আওয়াজ আসছে, খেলা চলছে। চলো আজকে রাতে ডিনার সিদ্ধান্ত নিলাম। গোলুকে তো সাড়ে নটা বেজে গেছে, ঘুম পাড়াতে নিয়ে চলে গেল। সরি সাড়ে নটা না, নটা বাজে, সেটাই সাড়ে নটায় বলছি। রাতে কি করবো ভাবছিলাম, তারপর ভাতও আছে, দিয়ে বোন বললো ইয়ে করতে হবে না, রুটি টুটি রান্নাঘরে যেতে হবে না, করতে হবে না, ওই ভাতের সঙ্গে অল্প চাল দিয়ে ভাত করে নে, আর মাছের মাছ আছে, মাছের সবজি আছে, তরকারি আছে, একটু একটু আলু সিদ্ধ দেবো, হয়ে যাবে। রাতে অল্প অল্প খেয়ে নেবো, আর ওইসব ঝামেলা করতে হবে না কিচ্ছু। তা আর কিছুই করবো না। আর গোলবাবু তখন সিদ্ধ ভাতে খাচ্ছে, ওকে ভাত খাইয়ে দিয়েছে। তা ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।